Hello guys, welcome YouTube channel. তো আজকে দেখতে পাচ্ছ তোমার এই সিক্স ডিগুলোর ভিডিও করব। তো যাই হোক, মালগুলো আগে দেখে নাও। আর এমনিতেই তোমার বুঝতে পারছো এখন ভিডিও এরকমই আসবে, দুদিন তিন দিন পরপরই আসবে। যেহেতু ভিডিও করার সময় পাচ্ছি না একা কাজ করে, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরকে। এগুলো তোমার পুরো নতুন করে দিয়েছি একবারে। নেটগুলো করলাম, নেটগুলো আমরা যেটা রং করি আর কি, মানে আমরা যেটা ফিরোজা কালারটা করি তার থেকে এটা একটু হালকা, বুঝতে পারছো? কালারটা একই কিন্তু হালকা। আর এই বিটগুলোও রং হবে, তার কারণ হচ্ছে বিটগুলো এই করলাম তো রং করে দিলে বক্সে ঢুকাতে পারবো না, যার জন্য আমি আগে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। যারা যারা অর্ডার দিয়েছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। আর এখানে বিভিন্ন রকমের box, J B L, R C F, Bangla box সব কিছুই তৈরি করা হয়। আর এছাড়া মিক্সচারের যে পেটি হয় বা অ্যাম্পলিফায়ারের যে প্যাডি পেটিগুলো হয় সবগুলো করা হয়। তো দেখো এদিকে তোমার মানে এগুলো তোমার এই কাজ বাজ সব রেডি হয়ে গেছে, জাস্ট নেটগুলো রং করেছি। নেটগুলো রং করে জাস্ট এটা গোলাবো, নেটগুলো আঁটবো আর ডেলিভারি হবে। এবারে কালকে আবার কাজ করব, কালকে তোমার কী কাজ হচ্ছে না হচ্ছে সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যারা যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি ভিডিও বড় করছি না, কারণ হচ্ছে মানে বুঝতে পারছো ফিটিং করেছি, যেহেতু ফিটিং করে দিয়েছি, আর এমনি কাজের তো এখন ভিডিও দিতে পারছি না, তো যার জন্য মানে বেশিও জাস্ট আপডেটগুলো তোমাদেরকে দেবো যে কী কাজ হচ্ছে না কী কাজ হলো, এই এইটুকু শুধু ভিডিওটা তোমরা দেখতে হবে কিছুদিন, যে তারপরে আমি ব্যবস্থা করছি অন্যরকম যাতে মানে ভিডিওটা করতে পারি, পুরো প্রপারলি যাতে ভিডিওটা করতে পারি তার জন্য পুরো চেষ্টা করছি। আর এখন কিছুদিন এভাবেই আপডেট দেবো জাস্ট, যে কী কাজ হলো না হলো, কাজ এখন দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো বেশি কিছু কথা বলবো না, চলো ভিডিওটা তোমরা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা অর্ডার দিতে চাইছো তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করতে ভুলো না, কেন ওটাই আমার নাম্বার। ওরা ওটাতে যারা অনলাইন পেমেন্ট করতে চাও বা অনলাইন যারা অর্ডার দিতে চাও তারা অবশ্যই ওই নাম্বারটাতেই আমার ফোনপে আছে, গুগল পে আছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আর যারা আসবে তারা ফোন করে আসবে। এছাড়া তোমরা যারা যারা ফোন করো, অনেকে ফোন করে, তাদের ফোনগুলো ধরতে পারি না অনেক সময়, বা অনেক সময় বেশিরভাগ টাইম আমি ধরি। তো যারা করাতে ইচ্ছুক তারা কমেন্ট না করে অবশ্যই ফোন করবে, কেননা কমেন্ট করলে তোমার ফোন করলে সুবিধা হয়, কমেন্টে সবসময় উত্তর দিতে পারি না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।